সো গাইস, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চাচা চৌধুরী সমগ্র এক নম্বর হাতে পেয়ে গেছি আজকে। আজকে বিকেলেই সংগ্রহ করেছিলাম, তো একটু সময় পাচ্ছিলাম না ভিডিওগুলো করবো, মাঝে শরীর খারাপ গেছিলো, তো অনেক লেটে লেটে ভিডিও দিচ্ছি, গরমের মধ্যে কিছু মনে করো না, তো একটু ভিডিও দেরি হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি স্টার্ট করছি চাচা চৌধুরী সমগ্র এক। বইটা কতটা ভালো কতটা খারাপ তোমরা ডিসিশান নেবে। তো আমার বইটা খারাপও লাগেনি ভালোও লাগেনি, মোটামুটি ঠিক আছে, চলবে, ঠিক আছে। যারা বইটা নেই তার কারণও আমি দেখাচ্ছি। এই যে ফিল্ম স্টারটা নিয়ে এলো, ঠিক আছে। সমগ্র তো এটার দামটাকে বলে দেখে নিই, হাজার নিরানব্বই টাকা দাম, তো ডিসকাউন্টে আটশো উনআশি টাকা নিয়েছে বৈচিত্র্য থেকে। এখানে বেস্ট উইশেস প্রাণ আট ছয় দু পঁচিশ, এটা প্রাণের ছবি দেওয়া রয়েছে, তোমরা সবাই জানো গ্রেটেস্ট প্রাণকে কেনা চেনে। তো এই হচ্ছে ফিল্ম স্টার গল্পটা। তো আমি আমার কাছে ফিল্ম স্টার বইটা রয়েছে, অরিজিনাল বইটা, প্রথম ডায়মন্ড কমিক্সে যেটা পাওয়া করেছিল। তো এখানে আমি কিছু অনুবাদ এখানে দেখব, ঠিক আছে, কতগুলো বই আছে। যেমন এখানে বলেছে ও, যেমন একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, সিগারেটও শেষ হয়ে গেছে, এগুলো ছাড়া মাথায় আইডিয়া আসছে না, এখানে এটা হয়েছে। আর এখানে ছিল সিগারেটও শেষ হয়ে গেছে, মগজে ধোঁয়া না গেলে কিছুই ভাবতে পারছি না, ঠিক আছে, মগজে ধোঁয়া, ঠিক আছে। এখানে বলেছে কি, বুদ্ধু মোড়ের মাথার দোকান থেকে এক প্যাকেট সিগারেট এনে দে, বুদ্ধু মোড়ের চৌরসিয়া পানওয়ালার থেকে এক প্যাকেট সিগারেট আনিস তো। এখানে একটু চৌরাশিয়া পানওয়ালা অ্যাড করেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে বলেছে সাহেব ও বললো আগে একান্ন টাকা চল্লিশ পয়সা না চোকালে তো আর ধার দেবে না, ঠিক আছে। এদিকে কী বলেছে, দাদাবাবু দোকানদার বলেছে আগের একান্ন টাকা পঁচিশ পয়সা না দেওয়া পর্যন্ত ধার দেবে না। বাহ, মানে প্রত্যেকটা অনুবাদ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তার কারণও তোমাকে একটা ছোট্ট করে দেখাচ্ছি। সাবু, এখানে বলেছে সাবু দাঁড়াও, এই জানলাটাকে একটু খুলে দিয়ে যাও। এখানে বলছে সাবু দাঁড়াও, জানলাটা খুলে দাও একটু, ঠিক আছে। প্রত্যেকটার অনুবাদ কিন্তু একটু অন্যরকম করা হয়েছে। হ্যাঁ, এখানে বলেছে যেমন যাও জামা বদলে এসো, এখানে আবার সেইটা উদাহরণটা চেঞ্জ করে ও কি রাজি হবে কেন, এখানে বলে কেন হবে না, আজকের আজকের যুগটা হচ্ছে অয়েলিংয়ের যুগ, আর আমরা এক কিলো খাঁটি সর্ষের তেল নিয়ে যাব, আমি জামা কাপড় পাল্টে এক্ষুনি আসছি, আজকাল তেল মারার যুগ, ঠিক আছে। ওকে রাজি করতে আমরা আধ কিলো আমুল মাখন নিয়ে যাব, ঠিক আছে।
এখানে বলেছে আধ কিলো আমুল মাখন নিয়ে যাবো, আর এখানে বলেছে আমরা এক কিলো খাঁটি সর্ষের তেল নিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অংশ কিন্তু অনুবাদ চেঞ্জ হয়ে গেছে। হুম, এবার গল্পটার পেজটার মধ্যে আসি। ফিল্ম স্টারের গল্পটার সাথে কী কী গল্প ছিল এখানে আসছে। এখানে ফিল্ম স্টারের গল্পটা যেখানে শেষ হচ্ছে, তারপর দেখছি কি আসছে। হুম, চাচা চৌধুরী তরমুজ, এখানে চাচা চৌধুরী তরমুজটা আছে কিনা জানি না, দেখছি। এখানে এটা শেষ হয়ে যাওয়ার পরে আলির পায়রা গল্পটা এসছে। তো তরমুজ গল্পটা দেখি এখানে আছে কিনা। ফিল্ম অভিনেত্রী, এখানে তরমুজের কোনো গল্প ছিল না আমার কাছে, তো নেই এই বইটা, অরিজিনাল বইটাতে তোমাদের দেখাচ্ছি দেখো, ঠিক আছে। এখানে যেমন আছে চাচা চৌধুরীর তরমুজ, কী কী গল্পটা আছে আগে দেখা যাক এখানে, ঠিক আছে। তরমুজ, পকলি সাহেবের টুপি নিয়ে এখানে গল্প শো, গাম্বার শো, এখানে গাম্বার শো দিয়েছে, ঠিক আছে। গাম্বার শো মানে বিভিন্ন জায়গা থেকে গল্পগুলো মিক্সিং করে গল্প করেছে। অলির পায়রা ঠিক আছে, সগনু মগনু, এখানে আলির পায়রা ছিল, এখানে তোমাদের নাম দেখাচ্ছি, এই দেখো আলির পায়রা, এটা হয়ে গেছে অলির পায়রা, ঠিক আছে। আমি আগে এখানে দেখি আর কি আছে। এই বইটা আমার কাছে নেই, রবিনহুড বইটা আমার কাছে অ্যাকচুয়ালি ছিল অসমিয়া ভাষায়, তো বইটা আমি সেই জন্য দেখাতে পারলাম না। তো আমি এটুকু বলবো, এখানে সব কিছু অনুবাদ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। পুরো গল্পের মধ্যে অনুবাদ চেঞ্জ করেছে, খারাপ করেনি। তোমাদের বলবো না যে খারাপ করেছে, যে বইটা নিও না, সেটা আমি কখনো বলবো না। দশখানা বই নিয়ে পড়েছে, তো আর একটা বই দেখা যাক কী পাঠ আছে। এখানে আছে গাজা, এই যে গাজা বইটা আমার কাছে আছে হাতে। আমি একটা ছোটো করে ভিডিও বানাচ্ছি, তোমরা পড়ে দেখো বইটা, এক একজন এক এক মত হবে। হ্যাঁ, আমার মাথা চুলকোচ্ছে, আমার মাথা চুলকোচ্ছে, ঠিক আছে। একজিমা হচ্ছে, মলম লাগাও, ঠিক আছে। এখানে কিছু চেঞ্জ করেনি, ঠিক আছে। হা হা, যখন কোনো অপ্রিয় ঘটনা ঘটার থাকে তখন চাচাজির মাথা চুলকোতে থাকে। যখনই কোনো খারাপ ঘটনা ঘটার সম্ভাবনা থাকে চাচাজির মাথা চুলকা চুলকোতে থাকে। তো এখানে বলেছে খবরের কাগজ, এখানে কাগজ, ঠিক আছে।
শানপুরে গুরু গাজার ভূতল সমাধি, এখানে কি করেছে দেখা যাক। শানপুর মাটির তলায় সমাধি নিতে চলেছে গুরু গাজা, ঠিক আছে। পুরো গল্পের কিন্তু অনুবাদ সব চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এবং বইটাতে আমি যেটুকু যা পড়ে দেখলাম, বইটা খারাপ করেনি, কিন্তু বইয়ের মানে এই বইয়ের সব গল্প এক জায়গায় নেই, ঠিক আছে। যেমন চাচা চৌধুরী গাজার মধ্যে নেক্সট গল্প যেটা আছে কারা স্টার, দেখা যাক কারা স্টারটা আছে কি না। এটা কার স্টারটা নেই এখন এখানে, দেখি এখানে দেখলেই বুঝতে পারবো। গাজা, গাজা শেষক গল্পের মধ্যে সাবু আর কুমির, এটা গল্পটা আমি চাচা চৌধুরী ডাইনোসরে পড়েছিলাম, এখানেও হয়তো অনুবাদ চেঞ্জ করেছে, ঠিক আছে। অলৌকিক আতর, চমৎকারী আতর হয়ে গেল অলৌকিক আতর। তো আমি একটা জিনিস আমার মাথায় ঢুকছে না যে আপনারা বইটা খারাপ করেনি, কিন্তু এত এইগুলো অনুবাদগুলো চেঞ্জ করার কি কপিরাইটের জন্য চেঞ্জ করেছেন কি না সেটা জানি না, ঠিক আছে। চমৎকারী আতর, অলৌকিক আতর, এবং ভেতরের জিনিসগুলো অনেক চেঞ্জ হয়েছে, ঠিক আছে। বইটা কিন্তু খারাপ নয়, কিন্তু আমার একটাই বক্তব্য যে বইয়ের যে বেশিরভাগ মানে যে যে বই নিয়ে আপনারা ভিডিও বানিয়েছেন, মানে বইটা তৈরি করেছেন, সেই সব গল্পগুলো না দিয়ে দিয়ে কিছু অন্যান্য, যেমন চাচা চৌধুরী অগ্নিদানব, এখানে অগ্নিদানব কি আছে দেখা যাক, অগ্নিদানব আছে, কিছু কিছু জায়গায় রেখেছেন। এখানে মানে অনুবাদ চেয়েছে, ওহো আমি তো ক্ষেতের আলু বীজ পুঁতেছিলাম, এই হাতটা কী করে গজালো, ওহো খেতে আলু পুঁতেছিলাম কিন্তু হাত গজালো কী করে, ঠিক আছে, নো প্রবলেম। হ্যাঁ, কিছু কিছু গল্প সংসদের প্রার্থী, এটা এখানে কি আছে, পার্লামেন্টের প্রার্থী, যেমন পার্লামেন্ট সংসদ, ঠিক আছে। যাই হোক, চাচা চৌধুরী মরণের ষড়যন্ত্র, পুরো গল্পটাই কিন্তু একদম মানে অভিনেত্রী নীলা, মরণের ষড়যন্ত্র, মরণের ষড়যন্ত্র, ঠিক আছে। যাই হোক, অনুবাদ কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। আমি এখানে দেখাচ্ছি, যারা যারা চাচা চৌধুরী পড়েছো, অরিজিনাল বইগুলো আমার কাছে যেগুলো ছিল যখন যেসব আমরা পড়েছি সেইগুলো কিন্তু এখানে রয়েছে। আমার কিছু বই রয়েছে এখানে, গল্পগুলো একটু দেখাই। জলপরীদের দেশ, এই গল্পটা আমার কাছে নেই। মর্নিং ওয়াক, লাল শাড়ি, আনাপথ, মোটামুটি টোটাল তোমার এখানে যা আছে চারশো পঁচাত্তর পাতা। এবং রাকারও নামগুলো গল্পগুলো চেঞ্জ হয়েছে। রাকার হাইড্রোজেন বোমটাকে রেখেছে, ঠিক আছে। এখানে রাকার জবাবটা হয়ে গেছে রাকার উত্তর, ঠিক আছে। রাকার খেলাটা রেখেছে রাকার ক্রোধ হয়ে গেছে রাকার ঝড়, রাকার ধ্বংস স্বৈরাচারী রাখা হয়েছে রাকার ধ্বংস, এবং পিঙ্কির কিছু ছবি দেওয়া আছে। যাই হোক, এই বইটা আমি তোমাদের কাছে নিয়ে এলাম। বইটা খারাপ করেনি, আমি রিভিউ দিচ্ছি দশের মধ্যে এটাকে আমি সাত দেবো। তার কারণ হচ্ছে কিছু এখানে অনুবাদ চেঞ্জ করেছেন, প্রাণে যে পুরনো অনুবাদ ছিল আপনারা অনুবাদটাকে চেঞ্জ করেছেন, ঠিক আছে। অনুবাদ চেঞ্জ করার কোনো প্রয়োজন ছিল না। যেখানে কথা বলার যদি কোনো খারাপ ইঙ্গিত থাকে, শুনতে খারাপ লাগে, সেগুলো আপনারা তো প্রত্যেকটা জায়গা চেঞ্জ করেছেন, প্রত্যেকটা জায়গা চেঞ্জ করার কোনো মানে হয় না। এবং গল্প যেগুলো যে যে বইগুলো রয়েছে আমার কাছে, প্রত্যেকটা বইয়ের কাছেই রয়েছে আপনার কাছে, হ্যাঁ, সেই সেই গল্পগুলো কিন্তু সেরকম সঠিকভাবে সাজানো নেই। এটা আপনাদের সবথেকে মানে আমার খারাপ লাগলো, এই বইটাতে এত কষ্ট করে সবাই নিল নিচ্ছে, বইটা সবই ঠিক আছে, বইটা একটু চেষ্টা করুন এরকমভাবে আনার, যে গল্পগুলো দিচ্ছেন সেটা সিরিয়াল ওয়াইজ রাখুন সেই বইটার মধ্যে, হ্যাঁ, ওই জায়গার বই ওইখানে, ওই গল্প এখানে, নাম চেঞ্জ করে দিচ্ছেন, ঠিক আছে। যাই হোক, বইটা কিন্তু খারাপ না, তোমরা কিনে দেখতে পারো। হ্যাঁ, আমার কাছে চাচা চৌধুরী আছে বলেই আমি বলছি, আমি পুরোনো গল্প পড়ে অভ্যস্ত, তবুও এটা নিলাম। তো রাকার সিরিজ এলে রাকার এখানে যেমন নামগুলো চেঞ্জ দিয়েছে, রাকার মুখোমুখি, রাকার আক্রমণ, নাম ফাম চেঞ্জ, চাচা চৌধুরী রাকার ঝড়, রাকার চ্যালেঞ্জ, রাকার খেলা, রাকার স্বৈরাচারী, রাকার উত্তর, চোদ্দোটা রাকার বই, রাকার শেষ যুদ্ধ, হাইড্রোজেন বোম। যাই হোক, হাইড্রোজেন বোম, রাকার ক্রোধ এবং রাকার শেষ যুদ্ধটা আমার কাছে নেই। তিনটে বই বাদ দিয়ে আমার বাদ বাকি সবই আছে। তিনটে বই মানে হাইড্রোজেনটা বেরিয়ে গেছে। তো ছোট্ট করে একটা ভিডিও করলাম, বইটা আজকেই কিনে আজকেই তোমাদের কাছে রিভিউ দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিও, হয়তো দেরি হবে, তোমরা এই ভিডিও বইটা কেনো। চাচা চৌধুরীকে যারা খুব ভালোবাসো, আমি বলবো অনুবাদ নিয়ে এদিক ওদিক হলে এটা অনুবাদ কিন্তু খারাপ করেনি, বইটা সেই পুরনো গল্পই আছে, একটু এদিক ওদিক করেছে, ঠিক আছে। বইটা ভালো কন্ডিশন, আটশো উনআশি টাকা নিয়েছে আমার। বইটা পারলে কিনো, বইটা ভালো। তো দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ভালো থেকো।